সব ধরনের জটিলতার নিরসন চেয়ে রাজধানীতে মানববন্ধন করেছেন ইতালির ভিসা প্রত্যাশীরা। সকালে কাকরাইল মসজিদের সামনে মানববন্ধনে অংশ নেন সকল শ্রেণীর ভিসা প্রত্যাশী। তারা বলেন, 2-3 বছর আগে ইতালির ভিসার জন্য প্রক্রিয়া শুরু করেন তারা, কিন্তু এতদিনেও নানা জটিলতায় ভিসা পাননি তারা। এছাড়া ইতালির ভিসার জন্য অনেকেই বিভিন্ন দেশ থেকে এসেও পড়েছেন বিপাকে। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেন তারা।
2023 এবং 24 সালের যত ব্যাকলগ পাসপোর্ট আছে সবগুলো যদি ভিসার যোগ্য হয় ভিসা প্রদান করুক, এবং যদি কাগজ 2 নম্বর হয় তাহলে রিজেক্ট, আমাদের কোনো সমস্যা নেই।
আমাদের নলেজ অরিজিনাল, এই জন্য আমাদের এত আটকে রাখছে। আমাদের এখন আমরা ভিসা চাই।
আমরা সারা জীবন এই রাস্তায় থাকবো যদি আমাদের এটা একটা সমাধান না হয়। আমরা রাস্তা ছেড়ে যাব না।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারে, আমাদের সরকার বাংলাদেশের, উনি যদি ইটালির মেলোনি সরকারের সাথে কথা বলেন, ইনশাআল্লাহ আমরা দীর্ঘ বিশ্বাস করি উনারই ক্ষমতা আছে, উনি আমরা এগুলার সমাধান করতে পারবে।